ভারতের উগ্রবাদী সরকার, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তারা একত্রে বাংলাদেশের বিপক্ষে তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন এবং সেটা এখন একটা চরম অবস্থায় অবতীর্ণ হয়েছে। আমাদের মধ্যে অনেকেই আমরা আসলে আশঙ্কিত যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব কি একটা হুমকির মুখে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে হাই কমিশনগুলো, সহকারী হাই কমিশন অন্তত তিনটাতে হামলা হয়েছে অথবা হামলার আসলে প্রচেষ্টা করা হয়েছে এবং সেই হামলার ঘটনাগুলোতে ভারত সরকারের একটা প্রচ্ছন্ন ইন্ধন ছিল, এটা এখন খুবই স্পষ্ট। আমরা দেখতে পাচ্ছি যে আমদানি রপ্তানিকে বাধাগ্রস্ত করা হচ্ছে। আজও দেখলাম যে বাংলাদেশের সীমান্তে একজন বাংলাদেশিকে বিএসএফ গুলি করে খুন করেছে, হত্যা করেছে। আমরা এটাও দেখলাম যে লন্ডনে শেখ হাসিনা একটা সমাবেশে, একটা সভায় ভার্চুয়ালি তিনি যুক্ত হয়ে বক্তৃতা রেখেছেন এবং সেখানে আগের মতোই, বরাবরের মতোই বাংলাদেশের বিপক্ষে তার যে মিথ্যাচার, তার যে আসলে বদমাইশিগুলো, সেগুলো তিনি করেছেন। তিনি এই গণ অভ্যুত্থান, এত এত ত্যাগের বিনিময়ে আমাদের যে গণ অভ্যুত্থান, সেটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন। দেশের ভেতরেও আমরা দেখছি যে ইসকন সহ বিভিন্ন গ্রুপ, পেশাজীবী, বিভিন্ন সংগঠনকে উস্কে দিয়ে বা তাদেরকে ব্যবহার করে তারাও আসলে পার্টিসিপেট করে স্বপ্রণোদিত হয়ে কোথাও কোথাও এই আওয়ামী যে বয়ান, সেটার পক্ষে জোরালো একটা ভূমিকা রাখার চেষ্টা করছেন। নগর এবং নাগরিকদেরকে জিম্মি করে বিভিন্ন উদ্ভট দাবি নিয়ে অনেককে আমরা মাঠে নামতে দেখছি। নিশ্চয়ই সকলে না, নিশ্চয়ই অনেকগুলো, অনেকেই আছেন যাদের আসলেই খুব ন্যায্য দাবি আছে, কিন্তু বেশ কয়েকটা ঘটনা আমরা দেখেছি যেখানে আসলে নগর এবং নাগরিকদেরকে জিম্মি করাটাই ছিল আসলে মূল মূল প্রচেষ্টা। তো এই এত সব ঘটনার কারণে অবশ্যই আমরা অনেকেই উদ্বিগ্ন। সরকারও এই বিষয়টা নিয়ে খুবই সিরিয়াসলি দেখছেন। আমরা রাজনৈতিক দলগুলো, নাগরিকরা যার যার পরিসীমা থেকে যতটুকু করা সম্ভব সেই উদ্যোগগুলো নিচ্ছি। এবং সর্বোপরি যখনই আসলে বাংলাদেশের বিপক্ষে শেখ হাসিনার যখন একটা নাড়াচাড়া, ভারতের যখন একটা নাড়াচাড়া যখন হয়, তখন আমরা অভ্যুত্থানের পক্ষের প্রত্যেকটা শক্তি আবার ঐক্যবদ্ধ হই। এইটা একটা খুব ভালো বিষয়। এই ঘটনাটা এবার আবারও ঘটলো এবং এটাই আসলে আমাদের শেষ একটা আশা। আমরা সবাই খুব নিশ্চিত করে জানি যে আমাদের যদি জাতীয় ঐক্যটা ঠিক থাকে, তাহলে কেউ আসলে আমাদেরকে হারাতে পারবে না। কোনো ষড়যন্ত্রই দিন শেষে সফল হবে না, এটাতে আমাদের কারো কোনো সন্দেহ থাকার কথা না। এটা এই জাতি বারবার প্রমাণ করেছে। কথা হচ্ছে যে এই যে ঐক্যটা, এটা শুধুমাত্র যখনই, এটা যদি ভয়ের কারণে হয়, ভয়ের একটা রেসপন্স হিসেবে হয়, এটা যখনই হয় বাংলাদেশের বিপক্ষে ষড়যন্ত্রগুলো খুব প্রকাশ্য হচ্ছে, তখন এখানটা আসলে কিছুটা উদ্বেগের কারণ থেকেই যায়। ভয়ের কারণেই যদি কেবল আমরা ঐক্যবদ্ধ হই এবং বাকি সময় নিজেদের হীন রাজনৈতিক স্বার্থে বিভিন্ন ধরনের বিভেদে জড়াই, তাহলে কখনো কখনো, কখনো না কখনো এই যে ভয়ের বিপরীতে যে একটা ঐক্য ট্রিগার করে, এটা কোথাও একবার না একবার মিস হতে পারে এবং এইটা সবসময় কার্যকরী নাও হতে পারে বলে আসলে আমার একটা প্রচণ্ড আশঙ্কা। আমাদের যেমন এরকম দুর্যোগের সময়গুলোতে যেমন আমাদের ঐক্যবদ্ধ হবে, একই রকমভাবে ভালো সময়ে আমাদের আসলে ন্যূনতম কিছু বিষয়ে এক ধরনের জাতীয় ঐক্য থাকাটা খুবই জরুরি। এবং এটা যদি আমরা এই গণ অভ্যুত্থান, এই এত বছরের যে স্বাধীনতা, মনে করেন যে 53 বছর ধরেও যদি আমরা এই জিনিসটা যদি এখনও বুঝতে না পারি, তাহলে আসলে আরো ভয়ের আশঙ্কা, ভয়ের কারণ আসলে আরো বাড়ে। এই যে সব সময়ের জন্য যে ন্যূনতম যে জাতীয় ঐক্যের বিষয়টা আমাদের জরুরি, এটা নিশ্চিত করা, এটাকে সুসংহত ধরে রাখার জন্য সবচেয়ে বেশি দায়িত্ব অবশ্যই সরকারের এবং এর পরবর্তী আপনার এই গণ অভ্যুত্থানের প্রধান যে শক্তিগুলো, বাংলাদেশের যে প্রধান রাজনৈতিক দলগুলো, এদেরই আসলে প্রধান দায়িত্ব এবং কর্তব্য। DrYunus শুধুমাত্র যখন একটা বিপদ হবে তখনই দলগুলোকে ডাকবেন এবং আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা কথা বলে তারপরে আর খোঁজ খবর নাই, এইটা আসলে পজিটিভ কোনো বিষয় না। এটা জাতীয় ঐক্যের জন্য কোনো পজিটিভ বিষয় না, বরঞ্চ এটা আসলে জাতীয় ঐক্যের জন্য ক্ষতিকর। বরং যদি একটা ন্যূনতম আপনার লিয়াজো কমিটি থাকে, যেখানে সরকার এবং সরকার সহ যতগুলো দল বা সংগঠন আছে সকলের প্রতিনিধি আছে এবং তারা নিয়মিতভাবে প্রতি সপ্তাহে অন্তত একবার বসছে, আলাপ করছে, মত বিনিময় করছে, পরামর্শ করছে, এই জায়গাটা থাকলে আমাদের জাতীয় ঐক্য নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হবার আর কোনো কারণ আসলে থাকে না। আমরা 5 তারিখ রাতেই বলেছিলাম যে ছাত্রদেরকে যে বিভিন্ন অংশ, সরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গার যে ছাত্ররা আসলে এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে নিয়ে একটা জাতীয় শিক্ষার্থী কাউন্সিল গঠন করাটা খুব জরুরি। এটা করলে আজকের দিনে যে ছাত্রদের মধ্যে যে বিভক্তি, একজন আরেকজনকে সহ্য করতে পারছে না, একজন আরেকজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কোথাও কোথাও প্রকাশ্যে অবস্থান নিচ্ছে, এই জায়গাগুলো অনেক অনেক ছাত্রের নামে যে বিভিন্ন জায়গায় কমপ্লেনও আসা শুরু হয়েছে, এই জায়গাগুলো আসলে এইভাবে অন্তত আসতো না। এবং এইসবের পাশাপাশি জনগণের মধ্যে সরকারের প্রতি আস্থা ধরে রাখতে গণ অভ্যুত্থানের কিছু সুফল হিসেবে কিছু জিনিস আসলে জনগণের দ্বারা, কিছু নাগরিক সুবিধা, কিছু কিছু সমস্যার আসলে সমাধান জনগণের কাছে আসলে পৌঁছানোটা খুব জরুরি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এটা সরকারের একটা সর্বোচ্চ প্রায়োরিটি এবং এই জন্য যদি প্রয়োজনে কঠোর হতে হয়, কঠোর হয়ে হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা সর্বোচ্চ উন্নতি করা, একটা সর্বোচ্চ জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে নিয়ে যাওয়াটা এই সময়ের একটা প্রথম প্রায়োরিটি এবং এই জন্য যা করা দরকার সরকারকে তাই করতে হবে। সরকারকে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে আমলারা যে সরকারকে আসলে ঠিকমতো সাপোর্ট করছে না, ঠিকমতো যে জনগণের পক্ষে বেতন নিচ্ছে কিন্তু জনগণের পক্ষে কাজ করছে না, এইটাকে অবশ্যই ঠিক করতে হবে। প্রয়োজনে এখানেও যদি যত কঠোর হওয়া দরকার হয়, প্রয়োজনে সর্বোচ্চ কঠোর হয়ে হলেও এইখানে আর কোনো সময়, এই দুইটা জায়গায় আর কোনো সময় দেওয়ার কোনো সময় নাই। এই দুটোকে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে ঠিক করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে সরকারকে অবশ্যই অন্তত কিছু জিনিসের দাম কমাতে হবে, দ্রব্যমূল্য কমাতে হবে অন্তত কয়েকটা জিনিসের। যেমন আমরা বারবার বলেছি যে মোবাইল ফোনের যে চার্জ, মোবাইল ফোনের যে আপনার কস্ট, আপনার যে ইন্টারনেটের যে চার্জ, আপনার যে গ্যাসের বিল, বিদ্যুতের বিল, পানির বিল, তেলের দাম, গণপরিবহনের ভাড়া, আপনার যে মেট্রো রেলের যে ভাড়া, এরকম কিছু কিছু জিনিসের দামও যদি সামান্য সামান্য করেও যদি সরকার আসলে কমানো শুরু করে, যেমন পত্রিকায় সিপিডি নিজে বলেছে যে তেলের দাম 15% পর্যন্ত কমানো সম্ভব। আমি তো বারবার বলেছি যে অনেকগুলো জিনিসের দাম অন্তত 30 থেকে 50%ও আসলে কমানো সম্ভব। তো একবারেই যদি পুরোটা কমানো সম্ভব নাও হয়, অন্তত কিছু কিছু করে যদি কমানো শুরু হয়, জনগণ যদি গণ অভ্যুত্থানের পরে তার জীবনযাত্রার যে চরম একটা কষ্ট আসলে তাকে আসলে সহ্য করতে হয়, সেই জায়গাটায় যদি কিছুটা সে আসলে রিল্যাক্সেশন পায়, যদি জনগণের যে জীবনযাত্রার যে মান এটা যদি কিছুটা হলেও উন্নতি হয়, জীবনযাত্রার যে ব্যয় এটা যদি কিছুটা কমে, তাহলেও কিন্তু মানুষ এত অন্তত হতাশ হবে না, মানুষ অবশ্যই আরও বেশি ঐক্যবদ্ধ থাকবে। আর খুব ভালো হবে যদি দীর্ঘদিনের কিছু সমস্যা যেগুলো বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল তারা আসলে কোনোদিনও সমাধান করতে পারেনি এবং তাদের কোনো ইন্টেনশনও নাই এগুলো সমাধান করার, বরঞ্চ বারবার প্রমাণিত হয়েছে যে তারা আসলে এগুলোকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা, এটাই ছিল তাদের আসলে লক্ষ্য উদ্দেশ্য। এরকম কিছু সমস্যা, যেমন ধরেন যে আন্তর্জাতিক নদীর পানির যে সমস্যাটা বাংলাদেশের এবং ভারতের সঙ্গে বাংলাদেশের আসলে আছে, আমাদের 52টা নদীর পানি আমরা আসলে আমাদের প্রয়োজন মতো পাই না। আমরা রোহিঙ্গার যে সমস্যাটা, এটা সমাধান করাটা খুব জরুরি একটা বিষয়। আমাদের যে পার্বত্য চট্টগ্রাম, যেখানে আসলে এতদিনেও পরিপূর্ণভাবে শান্তি প্রতিষ্ঠা হয় নাই, এই সমস্যাগুলো সমাধান করা জরুরি এবং এগুলো সমাধানের অনেক সুযোগ, অনেক সম্ভাবনা এই সরকারের সামনে আছে। যেমন নদীর পানির যে বিষয়টা, আমরা যদি আন্তর্জাতিক নদীর পানির যে কনভেনশন, সেখানে যদি স্বাক্ষর করি আন্তর্জাতিকভাবেই, তখন আমাদের নদীর পানির হিস্সা নিশ্চিত করার একটা উদ্যোগ আসলে নেওয়া সম্ভব। আমরা যদি জাতিসংঘকে নিয়ে আপনার মিয়ানমারের ভিতরে, আরাকানের ভিতরে যদি রোহিঙ্গাদের থাকার একটা নিরাপদ একটা জায়গার যদি উদ্যোগ নিয়ে ব্যবস্থা যদি আমরা আসলে করি জাতিসংঘের নেতৃত্বে, এইরকম একটা উদ্যোগ নিয়ে এখানে রোহিঙ্গাদের যে সমস্যা, এটার একটা পার্মানেন্ট সমাধান আসলে করা সম্ভব। আমাদের পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা, এইটা এমন কোনো বড় সমস্যা না, এটা ইন্ডিয়ার ইন্ধন বা অন্য কয়েকটা দেশের ইন্ধন ছাড়া এখানে আসলে কোনো বিষয় তেমন কোনো আসলে বড় কোনো সমস্যা নাই। আমাদের পার্বত্য চট্টগ্রামের ভাই বোনরা আমাদেরই বাংলাদেশের নাগরিক, তাদেরও আসলে একই রকম অধিকার, তাদের বৈচিত্র্য এবং বিশেষ যে বৈশিষ্ট্যগুলো সেগুলো যদি আমরা আসলে নিশ্চিত করতে পারি, সেগুলোতে যদি আমরা আসলে তাদেরকে নিরাপত্তা দিতে পারি, তাহলে আমার মনে হয় যে এই সমস্যা খুব অল্প সময়ের মধ্যে সমাধান করা সম্ভব। অন্তত একটা সিগনিফিক্যান্ট প্রোগ্রেস এই তিনোটা ইস্যুতে এই সরকারের পক্ষে নেওয়া খুবই সম্ভব। এবং সরকারের ঘাড়ে এত সব দায়িত্ব কর্তব্য বললাম, আমাদের রাজনৈতিক দলগুলোর, আমাদের সাধারণ জনগণেরও আসলে অনেক দায়িত্ব কর্তব্য অবশ্যই আছে। সেটা হচ্ছে যে আগামী অন্তত 3 মাস খুব ন্যায্য দাবিতেও নগর এবং নাগরিকদেরকে জিম্মি করে যে আন্দোলন করার যে সংস্কৃতি আমাদের এখানে আসলে আছে, এক ধরনের আসলে বাধ্যবাধকতা আছে, কারণ আপনার আসলে আন্দোলন করার কোনো জায়গা আসলে বাংলাদেশে নাই, তেমন কোনো জায়গা আসলে নাই। সব মাঠ টাট, সব যে আন্দোলন করার যে জায়গাগুলো ছিল সেগুলো আসলে আগে সরকারগুলো আসলে ধ্বংস করে ফেলেছে। সো অন্তত এই 3 মাস কিভাবে আপনার নগর এবং নাগরিকদেরকে জিম্মি না করে আসলে যদি কোনো আন্দোলন একান্ত করতেই হয়, সেটা যেন আসলে সেভাবেই করা হয়। এবং সর্বোপরি যতটুকু সম্ভব আমি আমার প্রতিবেশী, আমার পরিবার, আমার প্রতিবেশী সবাইকে যদি আমি আসলে সবার নিরাপত্তার জায়গাটা যদি আমরা সকলেই যদি আসলে খেয়াল করি, সবাই যদি সবার সঙ্গে এক ধরনের সদ্ভাব নিয়ে বৃহত্তর লক্ষ্যে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, আমরা আমাদের সকলের জান জবান সম্মানের অধিকারের একটা বাংলাদেশ গড়তে চাই, এই জিনিসটা যদি আমরা মাথায় রাখি, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ এগুলোকে যদি আমরা পরিহার করি, আমার মনে হয় যে আমরা সবাই মিলে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে নিশ্চয়ই ইনশাআল্লাহ পৌঁছে যাব। আমাদের মূল শক্তির জায়গাটা আমাদের জাতীয় ঐক্য, এইটাকে আসলে নিশ্চিত করতে পারলে কাউকে নিয়ে আমাদের আসলে কোনো আতঙ্কিত হবার আর কোনো কিছু থাকবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।